এক অর্থ হচ্ছে এটার বরকতটা জন্য যেই পরে সেই বরকত পায় এজন্য জন্য আবার হচ্ছে অন্ধ সূরা দেয় কি করে দেয়। এই সুরার প্রথম নয়টা যদি বিপদে পড়ে শত্রুর কবলে পড়ে আপনি তেলাওয়াত করেন শত্রুর চোখ অন্ধ করে দিবে কে বিশ্বনবী মক্কা থেকে যখন মদিনায় যায় হিজরতের সময় বিশ্বনবী সুরাত ইয়াসিনের প্রথম নয়টা আয়াত তেলাওয়াত করলেন তেলাওয়াত করে আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বের হলেন আশেপাশে কাফেররা ঘুরে কিন্তু বিশ্ব নবীর দেখে না সবাই খেলে এরকম এরকম করে ডানে বায়ে হাতায় সামনে দিয়ে যায় কিন্তু কাফেরদের চোখ অন্ধ করে দিয়েছে কে দিয়ে কোরআন তেলাওয়াত করলে কাফেরদের চোখকে অন্ধ বানায় দেয় কে এই জন্য সুরার একটা নাম হচ্ছে সুরাতুল মিমা কি নাম অন্ধ করে দেয় তাফসিরে শ্রী মুসান্নিফ ইমাম আল কুরতুবী ওনাকে জালিম বাদশাহ বন্দি করেছেন ওনার তাফসিরে এসেছে উনি শক্তিশালী লোক ছিলেন জেলখানা ভেঙে বাঁচার জন্য দিছে দৌড় উনারেও ধরার জন্য জালিম বাদশার সৈনিকেরা ঘোড়া নিয়ে রওনা হয়েছে উনিও দৌড়ায় ঘোড়াও পেছন থেকে আসে উমিয়া মানুষ কি ঘোড়ার দৌড়ের সাথে পারে উনি হাঁটতে হাঁটতে হয়রান হয়ে এক বালুর ময়দানে যে ধপাস করে পড়েছেন ওরাও ঘোড়া দিয়ে এসে নেমেছে কিন্তু আজিব তামাশা উনি বালুতে ধপাস করে পড়েই সুরা সুরাত প্রথম নয়া তালাওয়াত করতে শুরু করেছেন ওরা নিচে নেমে ডানে বায়ে সামনে পিছনে খালি খুঁজে কিন্তু দেখে না সামনে কিন্তু বসা ওদের চোখটা অন্ধ করে দিছে কে বিশ্বাস হয় ইমান হয় এজন্য বিপদে পড়লে সুরাতু ইয়াসিনের প্রথম নয়া পড়তে রাজি আছেন আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ে আমিন এই আল্লাহ চমৎকার এভাবে এই সূরাটা শুরু করে দিলেন দুই টাকাটা খর্দি আল্লাহ বললেন ইয়াসিন ওয়ালকোর অনিল হাকিম ইনকাল্যামিনাল মোরোসনী না আলাসি রতিম মুস্ তাকে ইম্পর্টেন্স আল্লাহ ইয়াসিন সূরাটা শুরু করলেন কি দিয়ে এটা কি কোনো বাক্য এটা কি কোনো শব্দ এটা কি। অক্ষর দুইটা প্রথম অক্ষরের নাম দ্বিতীয়টা আওয়াজ করে বলেন প্রথম অক্ষরটার নাম দ্বিতীয়টা খুব চমৎকার না বাক্য দিয়ে এসূরাটা শুরু করে নাই যেমন ইদা ঝুল জিলাতেল আর্দু ঝিলজা লাহা এসূরার প্রথম আয়াত এটা একটা বাক্য না আচ্ছা বদ্দহা ওয়াল্লাই ইদা সাজা বাক্য না কিন্তু ইয়াসিন এটা কি কোন বাক্য এটা কি কোন শব্দ না এটা কাটা দুইটা অক্ষর সুবানলাহ পড়ে আল্লাহ একশো চোদ্দটা সূরা প্রায় ঊনত্রিশটা সূরা এরকম কাটা কাটা অক্ষর দিয়ে শুরু করেছেন সুবানলা নাই এই উনত্রিশটা সূরা কখন আল্লাহ একটা অক্ষর দিয়ে শুরু করেছেন কখনো দুইটা অক্ষর দিয়ে কখনো তিনটা দিয়ে কখনো চারটা দিয়ে কখনো পাঁচটা দিয়ে একটা অক্ষর দিয়ে আল্লাহ কোরআনের সূরা শুরু করেছেন এরকম একটা সূরা বলেন নুন বল কলামাই নুন নুন দিয়ে সূরা শুরু হয়ে তারপরে কফ এক অক্ষর দিয়ে সূরা শুরু হয়ে গেছে সুবান্লাহ এবার বলেন দুই অক্ষর দিয়ে সুরা শুরু হয়েছে এরকম সুরা বলেন এত দূরে জান কেন এটা আছে না নাই ইয়া সিন সুবান্লাহ পড়েন ইয়া সিন দুই অক্ষর দিয়ে তারপরে হামিম এবার তিন অক্ষর দিয়ে আল্লাহ সুরা শুরু করছেন এরকম